প্রতিবাদ হিসেবে আজকে আমরা ওই কালা কানুনের প্রতিবাদে এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য
প্রচারে দিতে হবে যে আমরা এই জিনিস চাইছি, এই জিনিসে মানুষের মতামত কি।
কাটোয়া লয়ার্স বার অ্যাসোসিয়েশনের ডাকে আজকে কালা দিবসে আইনজীবীরা দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আইনজীবীরা দলে দলে, কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই কালা কানুন কার্যকর করা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও, কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই আইন আমরা মানছি না, মানবো না।
সোমবার পয়লা জুলাই দু থেকে দেশ জুড়ে শুরু নতুন তিন ফৌজদারি আইন কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। সেই তিন আইনের বিরোধিতায় সরব হয়েছেন দেশের বিভিন্ন আইনজীবীরা। আজ সেই ছবি দেখা গেল কাটোয়া মহকুমা আদালত চত্বরেও। ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং সাক্ষ্যাদি নিয়ম, এই তিন নয়া ফৌজদারি আইন বাতিলের দাবিতে কাটোয়া মহকুমা আদালত চত্বরে মিছিল করেন কাটোয়া কোর্টের আইনজীবী ও ল ক্লার্ক সংগঠনের সদস্যরা। কাটোয়া লয়ার্স বার অ্যাসোসিয়েশনের সভাপতি অরিন্দম চট্টোপাধ্যায় বলেন, এই তিনটি নতুন আইনের ফলে আমাদের কোর্টের কাজকর্মে বিভিন্ন রকমের বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এছাড়াও এই আইনগুলি জনবিরোধী আইন। তিনি আরও বলেন,
আজকে আমাদের এই প্রতিবাদ হচ্ছে কেন্দ্রীয় সরকার যে আমাদের সিআরপিসি, আইপিসি এবং সিপিসি তিনটে এভিডেন্স অ্যাক্ট, এই তিনটে আইনকে কেন্দ্রীয় সরকার কিছু বদল করেছেন এবং সেই নতুন একটা আইন চালু করেছেন। সেই আইন আজ থেকে চালু হচ্ছে এবং সেই আইনটা হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এই তিনটে নতুন আইন চালু হওয়াতে আমাদের বিভিন্ন কোর্টের কাজকর্মে বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং সেই সৃষ্টির কারণে সেই আইন দেখা যাচ্ছে যে আমাদের সবটাই নাগরিকের বিপক্ষে যাচ্ছে। অতএব এই আইন চলতে পারে না। এই আইনের প্রতিবাদে কাটোয়া যে আমাদের কাটোয়া লয়ার্স বার অ্যাসোসিয়েশনের আইনজীবী, প্রত্যেক আইনজীবী অর্থাৎ তাদের সদস্য, আমাদের বারের সদস্যগণ এবং সেই সঙ্গে Bar Council of West Bengal তাদের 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 নির্দেশ মতো এবং আমাদের কাটোয়া কোর্টের আইনজীবীরা আজকে কালা দিবস হিসেবে এই আইন বাতিল করার জন্যে প্রতি প্রতিবাদ করছেন এবং এই কালা কানুন যাতে লাগু না হয় তার প্রতিবাদে আজকে আমরা কাটোয়া বার বারের সামনে আমরা কোর্ট চত্বরে সব আইনজীবীরা সমবেত হয়ে এর প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমাদের প্রত্যেক আইনজীবীরা কর্মবিরতি পালন করছি এবং প্রত্যেক আইনজীবীরা এই বিষয়ে আমরা একটা প্রতিবাদ মিছিল বার করেছি এবং সেই মিছিলে আমরা প্রত্যেক আইনজীবী সামিল হয়ে কোর্ট চত্বরে তার প্রতিবাদ করে আজকে আমরা সমবেত হয়ে আজকে সেই <clears throat> আমরা প্রত্যেক আইনজীবী আমাদের তাদের যে কাজকর্ম থেকে আমরা বিরত থাকব এবং আজকে প্রতিবাদ স্বরূপে আমরা প্রত্যেক আইনজীবী কোনো কাজকর্ম করব না এবং কালো ব্যাজ পরে আমরা প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদে আজকে আমরা কালা দিবস প্রত্যেক আইনজীবীরা পালন করছি।
সমর্থনে।
লড়ছে, লড়বে। এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক লড়ছে, লড়বে। এই ভারতীয় সংবিধান সংশোধনের পরিবর্তনে বার কাউন্সিলের কর্মবিরতি ডাকা সমর্থনে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। এই আজকে কর্মবিরতি পালন করুন, আজকে কর্মবিরতি পালন করুন। এই বিচার প্রার্থী স্বার্থে আজকে সে লড়বে। এই বার কাউন্সিলের ডাকা কর্মবিরতি সমর্থনে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। এই আইনজীবী ল ক্লার্ক ঐক্য জিন্দাবাদ। এই আইনজীবী ল ক্লার্ক ঐক্য জিন্দাবাদ। এই আইনজীবী ল ক্লার্ক ঐক্য জিন্দাবাদ। আজকে কর্মবিরতি পালন করুন। এই বিচার প্রার্থী স্বার্থে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। এই বার কাউন্সিলের ডাকা কর্মবিরতি সমর্থনে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের আজ কর্ম ডাকা কর্মবিরতি পালন করুন। এই বার কাউন্সিলের ডাকা কর্মবিরতি পালন করুন। এই বার কাউন্সিলের কর্মবিরতি সমর্থনে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আজকে কর্মবিরতি সফল করুন। এই বিচারপতি স্বার্থে আজকে কর্মবিরতি সফল করুন। এই বার কাউন্সিলের ডাকা কর্মবিরতি সফল করুন। এই বার কাউন্সিলের ডাকা কর্মবিরতি সফল করুন। এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই কাটোয়া ইউনিট জিন্দাবাদ। এই আইনজীবী ল ক্লার্ক ঐক্য জিন্দাবাদ। এই আইনজীবী ল ক্লার্ক ঐক্য জিন্দাবাদ। এই বার কাউন্সিলের ডাকা কর্মবিরতি সমর্থনে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন কাটোয়া ইউনিট লড়ছে, লড়বে। এই আজ কর্মবিরতি সফল করুন। এই আজ।
ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও সাক্ষ্যাদি নিয়ম এই তিনটি আইন বাতিলের দাবিতে বুকে কালো ব্যাজ লাগিয়ে মিছিল করার পাশাপাশি আজ কাটোয়া মহকুমা আদালত চত্বরে কর্মবিরতি পালন করেন কাটোয়া লয়ার্স বার অ্যাসোসিয়েশন ও কাটোয়া ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।